রাজধানীর পান্থপথে একটি মুদি দোকানে প্রকাশ্যে এক লাখ টাকা চাঁদা চেয়েছেন ছাত্রদল নেতা সৈকত।
যুবদলের নেতা অথবা ছাত্রদলের নেতা, এই যুবদলের নেতার মানে বিগত যদি হিস্ট্রি চেক করে দেখেন তাহলে সে আওয়ামী লীগের সাথে আতাত করেই বিগততে সে অনেক অপকর্ম করেছে। এখন যেহেতু আওয়ামী লীগ অলরেডি চলে গেছে, তারা আবার পুনরুজ্জীবিত হচ্ছে। এইসব ছাত্রদল যারা করে অথবা যুবদল যারা করে তাদের একটাই শাস্তি, সেটা হচ্ছে দল থেকে বহিষ্কৃত হবার সাথে সাথে তাদেরকে আইনি প্রয়োগ করা। আর এই আইনি প্রয়োগটা অতি দ্রুত হওয়া দরকার। এরা শুধুমাত্র দলের জন্য বিস্ফোরক নয়, এরা দেশের জন্য বিস্ফোরক, এরা জাতির জন্য বিস্ফোরক এবং এরা এমন একটা মানে বলা চলে দুষ্কৃতিকারী, এরা সমগ্র জাতির জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তাই এখন অবধি পর্যন্ত যারা ওই জেলা অথবা ওই এরিয়ার নেতৃত্ব স্থানীয়তা আছে, তারা যদি অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ না করে, দেখা যাবে নির্বাচনের আগ মুহূর্তে এদেরকে নিয়ে একটা টাল বাহানা চল শুরু হয়ে যাবে। একটা ভীষণ খারাপ পরিস্থিতির মধ্যে যেতে হবে বাংলাদেশকে এবং বিএনপিকে। তাই বিএনপি তারেক রহমানের কড়া হুঁশিয়ারির মাধ্যমে যারা যে ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত থাকবে তাদেরকে দল থেকে বহিষ্কৃত করুন, আইনি প্রয়োগ করুন এবং আইনের প্রয়োগের ফলাফল অতি দ্রুত যাতে সম্পন্ন হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্য আদেশ দেন তারেক রহমান। এখন প্রশাসনের ক্ষেত্রে প্রশাসনের ক্ষেত্রে আপনি যে এরিয়াতে আছেন আপনার উচিত হবে ওই সব নেতাদের বিরুদ্ধে আইনি প্রয়োগ গ্রহণ করে প্রশাসনকে সহযোগিতা করা। প্রশাসনকে সহযোগিতা করুন বিএনপির পক্ষ থেকে।